সকালে তাড়াতাড়ির সময় কি টিফিন তৈরি করবেন বুঝে উঠতে পারছেন না? মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলুন সুস্বাদু নোনতা ডিম সিমুই। ঝটপট তৈরি, কিন্তু খেতে একেবারে দুর্দান্ত। চলুন শুরু করা যাক আজকের টেস্টি রেসিপি। ডিম দিয়ে নোনতা সিমুই বানানোর জন্য প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইয়ে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণ সাদা তেল। তেলটা কড়াইয়ে স্প্রেড করে নেব আর অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি আলু। একটা আলুকে আমি আলু ভাজার মতো কেটে নিয়ে জলে ধুয়ে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা গোটা পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক। একটা বাটির মধ্যে আমি এখন দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম। এখন আমি ডিমে দিয়ে দেবো অল্প একটুখানি পেঁয়াজ আর লঙ্কার কুচি। এই সমস্ত কিছু আমি কাঁচা ডিমের সাথে মিশিয়ে নেব। আলু ভাজার মধ্যে যাতে লবণ ঢোকে এর জন্য এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলু পেঁয়াজটাকে ভাজবো। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে আলু আর পেঁয়াজ ভাজাটা তুলে রাখবো। টিফিনে চাউমিন তো আমরা প্রায়ই খাই, কিন্তু একবার এইভাবে নোনতা সিমুইটা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। এখন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো 180 গ্রাম সিমুই। এটা ভাজা সিমুই আছে, গ্যাসের কম আছে। এই সিমুইটাকে আমি মিনিট দুয়েক ভেজে নেব। সিমুই ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। অল্প অল্প পরিমাণ করে জল মেশাতে হবে। প্রথমে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে সিমুইটাকে কন্টিনিউ নাড়তে হবে, নয়তো কিন্তু তলা থেকে ধরে যাওয়ার চান্স আছে। জল দেওয়ার পর আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, আমি আর একটু জল দিলাম। এইরকম অল্প করে করে জল দিয়ে সিমুইটাকে সেদ্ধ করে নিতে হবে। একেবারে জল দিলে সিমুইটা গলেও যেতে পারে, তাই বুঝে বুঝে জলটা দিতে হবে। আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ জল দেব। জলের সাথে সিমুইটা মিশিয়ে নেব। টোটাল আমি এই সিমুইটার মধ্যে 2.5 কাপ মতো জল দিলাম।
সিমুইতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণটাকে সিমুইয়ের সাথে মিশিয়ে নেব। সিমুইটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি লবণটা মেশালাম। এখন আমি সেদ্ধ সিমুইয়ের মধ্যে সাদা তেল দিয়ে, অল্প একটু সাদা তেল দিয়ে আরেকবার সিমুইটাকে ভাজবো। ডিম ভাজার জন্য এর মধ্যে আমি আরেকটু সাদা তেল দিলাম। কাঁচা ডিমটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের একটা পিঠ একটু ভাজা হয়ে গেলে ডিমটা আমি সিমুইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সিমুইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পেঁয়াজ। এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। আমি এর মধ্যে আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন। সিমুইটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন। নোনতা সিমুই তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি নোনতা সিমুই কেমন হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে নোনতা সিমুই তৈরি করবেন। আর এই রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।